এই তাড়াতাড়ি আয় মাগে, তাড়াতাড়ি আয়।
শোনো বুড়ি,
সালাম হুজুর।
আমার পুত্রকে যদি ভালো করতে পারো তাহলে অনেক পুরস্কার তোমাকে দেওয়া হবে বুড়ি।
সালাম হুজুর, সালাম। হুজুর, হায়াত মউতের কথা কন যায় না, হ্যাঁ আমরা উছিলাম মাত্র, তবে কথা দিবার পারি হুজুর, যেই হাপ্পি কাইটা থাকুক না কেন ভালো করবার পারো, কিন্তু হুজুর কোনো কারণবশত না ও বাঁচবার পারে।
না বুড়ি না,
আমার পুত্রকে যদি ভালো করতে পারো তাহলে তোমরা যা চাবে আমি তোমাদের তাই দেব বুড়ি।
ওই নাতনি,
দাদি।
এই যা তো চুলমুল টাইনা টুইনা দেখ কেন আসি, দেখি দেখি
আচ্ছা
বুড়িমা বুড়িমা তুমি একটু দেখো আমার আনোয়ারকে ভালো করে দাও।
দাদি, তুমি একটু দেখো।
দেখো বুড়িমা, দেখো ভালো করে দেখো।
টাইনা টুইনা দেখ।
হ্যাঁ
বুড়িমা, বুড়িমা, এই সামান্য বালিকা কি পারবে আমার পুত্রকে ভালো করতে?
হুজুর, আমার যত তন্ত্র মন্ত্র আছে আমি হব আমার নাতনিরে হিগাইছি। আমার নাতনি যদি না ভালো করবার পারে তাহলে এই শহরে কোনো বাচ্চা নাই আপনার ছেলেরে ভালো করবার পারবো।
দাদি, দাও দাগটাই না দাও। রানীমা, আপনাগো চুলমুল সব খইলা ফেলান, আর এনে যারা মহিলারা আছে তাগরও মাথায় যদি চুল থাকে খইলা ফেলাও।
বলো বলো।
খুলা ফেলান, আপনার সন্তান নাই, এটা ভালো করবার লাগলে আপনারাও খুলে হালান। ভোল্টেজ নাই, আমি বুড়ির লাখানি ভোল্টেজ হইছে।
দাদি, ও দাদি, মন্ত্র আরম্ভ করো।
মন্ত্র
না মোরে kaliyar bish namo bhatir dike go, ভাটি হতে কালের বিষ মাটিতে না মিল গো, সিনাতে না মিল, সিনা হতে কালের বিষ মানজাতে না মিল গো, মানজাতে না মিল, হাঁটু হতে কালের বিষ পায়েতে না মিল গো, পায়েতে না মিল, পায়ে হতে কালের বিষ। দাদি দাদি বিচা আমার মাথায় উঠে গেছে। দাদি দাদি এখন কি হইব?
হ, বীজ যে পা থেকে আবার মাথা পর্যন্ত উঠলো, অন কি করুম?
মা জ্যোৎস্না, তুমি আমার পুত্র আনোয়ারকে ভালো করে তোলো। মা জ্যোৎস্না, আমার পুত্র আনোয়ারকে ভালো করে তোলো। বিনিময়ে বিনিময়ে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব মা, আমি তোমাকে তাই দেব।
জাহাপনা, আমার প্রাণের বিনিময় হইলেও আমি আমি শাহজাদারে ভালো করে তুলুম।
তাই তোলো মা জ্যোৎস্না, তাই তোলো।
রানীমা, আপনি আমার চারটা করি আইনা দেন।
বলো মা, বলো। ঠিক আছে মা, আমি দিচ্ছি।
বা কি যে হইব আমি কিছুই কবার পারতেছি। কি বুঝলি ভালো হইব, বকশিস মকশিস পামু, ভালো হইলে মেলা টেয়া দিত, তাই না? না রানীমা কি করি ও খুঁজতে পাইতাছে না রে, এইদিকে যে সময় চলে যাইতাছে।
দাদি, তুমি তো জানো বিপদ হইলে কি আর তাড়াতাড়ি আইগন যায়।
আরে ওই রানীমা বাবা,
সাব্বির, সাব্বির তুমি সাজ করে হ। মতি মামার বলা সাব্বির।
মা, মা জ্যোৎস্না, এই যে এই যে আমি চারটি করে নিয়ে এসেছি মা।
দাদি, এই কড়িগুলো তুমি একটু ঝাড়া ফু দিয়ে দাও।
হাসেন না মুখ মুখ।
ছাড়িলাম সো
এই না সয়রা খারান হইরা।
তেরো করি গো, ও করি আল্লাহর নামটি লইয়া গো করি, আল্লাহর নামটি লইয়া গো ছাড়িলাম সো তেরো করি গো।
হ্যালো হ্যালো,
Hello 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 hello.
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ গো, ও করি ধইরা আনো তারে গো করি, ধইরা আনো তারে গো, ছাড়িলাম সো তেরো করি গো। যেথায় আছো কালাগিনি গো, ও করি ধইরা আনো তারে গো, করি ধইরা আনো তারে গো, ছাড়িলাম সো তেরো করি গো। দাদি, ও দাদি, এত করে ডাকলাম তাও তো কাল লাগিনি আসতেছে না।
কি আমি কিছু জানি না বাবা, এরে যে সাপে কামড়াইছে কি করুম আমি জানি না।
দাদি, ও দাদি, আর একটা উপায় দাও না, আরে উপায় বাই করো। আরে মরার ভিডিওটা।
আর খারা মাগি খালি মারে খালি মারে, আমার লাগে না, ভাববার দে আমার একটু। হন হন মাগি, শাহজাদারে যে হাপে কাটছে সেটা হলো কালনাগ। হেই কালনাগ সাপরে আনতে হইল তোরে মরণবিন বাজান লাগবো। আর যে মরণবিন বাজাইব, মরণ বীজের সুরে সাপ যদি মাতাল হইয়া আইয়া নিজেই বিষ না তুইলা লয় তাহলে তাই মারা যায়।
দাদি,
না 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 বাবা, আমি তোরে মরবার দিবার পারুম না, তোর এই বিন বাজান লাগবো না।
দাদি, আরে তুমি তো এখনই কইলা হাফ যদি আইসা বিষ উঠাই লয় তাহলে তো হাফই মারা যাইব, আমার তো কিছু হইব না। দাও না দাদি, মরণ বিষ আমার হাতে তুলে দাও মরণ বিষ।
দোষ না রে, ক না, তোরে আমি সেই ছোট থেকে মানুষ করছি, তুই আমার একমাত্র সুন্দর নাতনি, তুই মরে গেলে আমি কই থাক, তোরে আমি মরবার দিবার পারুম না।
দাদি, দাদি শোনো, তোমার দোয়া থাকলে আমার কিছুই হইব না।
মরে মরুক গা।
দাও দাদি, মরণ বিনটা আমার হাতে উঠায় দাও।
বুড়ি, আমার ছেলেকে ভালো করে দাও।
নিজে তো কই ভাই,
আমার ছেলে যদি না বাঁচে তাহলে যে আমি বাঁচবো না।
নিজের ছেলে ভালো করে আমার নাতনিরে মরণ দিয়াম।
মা জ্যোৎস্না, তুমি আমার ছেলেকে ভালো করে দাও মা জ্যোৎস্না।
আচ্ছা তুই তুই যখন হনবেই না তাহলে মর গিয়া, আমি তোরে দিতাছি। দা মর কি আর হ্যালো,
প্রথমে বন্দনা করি আমি মা মনসার নামে, তারপরে বন্দনা করি পদ্মা দেবীর নামে। যেথায় আছো কাল নাগিনী, ছুটে আসো এখানে। দোহাই লাগে কাল নাগিনী, দোহাই লাগে তোরে, মাতাল হয়ে ছুটে আসো মরণ বিনের সুরে।
এই হই না খাড়া হও, খালি কাছে কাছে আই, সাইতে খাড়া
আরে রাস্তাটা ক্লিয়ার করেন।
সবাই চুলের খোপা ছেড়ে দেন, যার যার চুল বাঁধা আছে সবাই চুল চুল খুলে দেন, চুলের মুড়ি খুলে দেন সবাই, সবাই চুলের খোপা খুলে দেন, সবাই চুলের খোপা খুলে দেন। সাপ কিন্তু আছে বেরিয়ে হইতাছে।
সাইতে না, এই রাস্তাটা ক্লিয়ার।
বল আমাকে কিসের জন্য স্মরণ করেছিস?
বল, তুই কি কারণে শাহজাদাকে ছবল দিয়েছিস?
ও আমার কালনাকটা কেটেছে, মেরেছে, এই জন্য আমি তাকে কাটেছি।
দোহাই লাগে, ওর কোনো দোষ নাই, তুই ওর বিষটা উঠাইলো।
না, আমি কখনো বিষ উঠাবো না, উঠাবো না, উঠাবো না।
তুই উঠাবি না? দেখি তুই কিভাবে এখান থেকে যাস।
জোসনা, আমি কইছিলাম না
বাবা,
এ হুররে! ভালো হইছে, ভালো হইছে, শাহজাদা খাই রাইছে।
বাবা আনোয়ার,
হারানো মানিক আমার ফিরে পেয়েছি, আল্লাহর নিকট হাজার শুকরিয়া।
মা, বাবা,
উজির সাহেব, জ্যোৎস্না ও তার দিকে তার খাস মহলে নিয়ে যান, তাদেরকে মন মতো পুরস্কার দেওয়া হবে।
হুজুর, আমি আর থাকবার পারুম না, এ হনি আঙ্গ বহরে যাউন লাগবো, না হইলে যে আঙ্গ নিয়ম লঙ্ঘন হইব হুজুর, এতে কইরা রাজকুমারের ক্ষতি হইবার পারে।
তাহলে আগামীকাল পুরস্কার নেওয়ার জন্য তোমার নাতনিকে নিয়ে এসো বুড়ি।
ঠিক আছে হুজুর, আমি তাই করুম।
রানীমা, শাহজাদারে ঘরে লইয়া যায়, এক গ্লাস গরম দুধ খাওয়ান,
বলো না মা। ঠিক আছে মা, ঠিক আছে,
আর সূর্য উদয় না হওয়া পর্যন্ত শাহজাদারে ঘর থেকে বাইর হইতে দিবেন না।
ঠিক আছে।
আচ্ছা আসি, সালাম হুজুর, সালাম।
মা,
বলো বাবা।
আমার কি হয়েছে মা?
বাবা, তোমা তোমাকে সাপে ধ্বংস করেছিল বাবা।
আহো দাদি, চলে আহো।
মা, আমাকে কে ভালো করেছে মা?
চল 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 চল। ও বাবা রে,
সালাম হুজুর।
হ্যালো হ্যালো সাব্বির সাব।
ছোট থেকে মানুষ করছি, তুই আমার একমাত্র সুন্দর নাতনি, তুই মরে গেলে আমি কই থাক, তোরে আমি মরবার দিবার পারুম না, মরে মরুক গা।
দাদি, দাদি শোনো, তোমার দোয়া থাকলে আমার কিছুই হইব না। দাও দাদি, মরণ বিনটা আমার হাতে উঠায় দাও।
বুড়ি, আমার ছেলেকে ভালো করে দাও।
নিজে তো কই ভাই,
আমার ছেলে যদি না বাঁচে তাহলে যে আমি বাঁচবো না।
নিজের ছেলে ভালো করে আমার নাতনিরে মরণ দিয়াম।
মা জ্যোৎস্না, তুমি আমার ছেলেকে ভালো করে দাও মা জ্যোৎস্না।
আচ্ছা তুই তুই যখন শুনবেই না তাহলে মর গিয়া, আমি তোরে দিতাছি। দা আগে মর গিয়া। হ্যালো।
প্রথমে বন্দনা করি আমি মা মনসার নামে, তারপরে বন্দনা করি পদ্মা দেবীর নামে। যেথায় আছো কাল নাগিনী, ছুটে আসো এখানে। দোহাই লাগে কাল নাগিনী, দোহাই লাগে তোরে, মাতাল হয়ে ছুটে আসো মরণ বিনের সুরে।
এই হই না খাড়া হও, খালি কাছে কাছে আই, সাইতে খাড়া
আরে রাস্তাটা ক্লিয়ার করেন।
সবাই চুলের খোপা ছেড়ে দেন, যার যার চুল বান্ধা আছে সবাই চুল চুল খুলে দেন, চুলের মুড়ি খুলে দেন সবাই, সবাই চুলের খোপা খুলে দেন, সবাই চুলের খোপা খুলে দেন, সাপ কিন্তু আসতে দেরি হইতাছে।
সাইড দেয় না, এই রাস্তাটা ক্লিয়ার।
বল, আমাকে কিসের জন্য স্মরণ করেছিস?
বল, তুই কি কারণে শাহজাদাকে ছবল দিয়েছিস?
ও আমার কালনাগটা কেটেছে, মেরেছে, এই জন্য আমি তাকে কাটেছি।
দোহাই লাগে, ওর কোনো দোষ নাই, তুই ওর বিষটা উঠাইল।
না, আমি কখনো বিষ উঠাবো না, উঠাবো না, উঠাবো না।
তুই উঠাবি না? দেখি তুই কিভাবে এখান থেকে যাস।
জোসনা, আমি কইছিলাম না
বাবা,
এ হুররে! ভালো হইছে, ভালো হইছে, শাহজাদা খাই রাইছে।
বাবা আনোয়ার,
হারানো মানিক আমার ফিরে পেয়েছি, আল্লাহর নিকট হাজার শুকরিয়া।
মা, বাবা,
উজির সাহেব, জ্যোৎস্না ও তাদিকে তার খাস মহলে নিয়ে যান, তাদেরকে মন মতো পুরস্কার দেওয়া হবে।
হুজুর আমি আর থাকবার পারুম না, এ হনি আঙ্গ বহরে যাউন লাগবো, না হইলে যে আঙ্গ নিয়ম লঙ্ঘন হইব হুজুর, এতে কইরা রাজকুমারের ক্ষতি হইবার পারে।
তাহলে আগামীকাল পুরস্কার নেওয়ার জন্য তোমার নাতনিকে নিয়ে এসো বুড়ি।
ঠিক আছে হুজুর, আমি তাই করুম।
রানীমা, শাহজাদারে ঘরে লইয়া যায়, এক গ্লাস গরম দুধ খাওয়ান,
বলো না মা। ঠিক আছে মা, ঠিক আছে,
আর সূর্য উদয় না হওয়া পর্যন্ত শাহজাদারে ঘর থেকে বাইর হইতে দিবেন না।
ঠিক আছে।
আচ্ছা আসি, সালাম হুজুর, সালাম।
মা, আমার কি হয়েছে মা?
বলো বাবা। বাবা, তোমা তোমাকে সাপে ধ্বংস করেছিল বাবা।
আহো দাদি, চলে আহো।
মা, আমাকে কে ভালো করেছে বা?
চল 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 চল। ও বাবা রে।
সালাম হুজুর।
Hello hello Sabbir.